আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, ইউরোপের বিভিন্ন দেশগুলোতে আমরা ভিজিট ভিসা নিয়ে যেতে চাচ্ছি বিভিন্নভাবে বিভিন্ন দেশ থেকে। তো এর ভিতরে শুধুমাত্র ভিজিট ভিসা না, অন্যান্য ক্যাটাগরির ভিসা নিয়েও অনেকেই আমরা বিভিন্ন দেশ থেকে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। যে যেখান থেকে পারতেছেন নিজের অবস্থান থেকে সুযোগ সুবিধা অনুযায়ী। বর্তমানে আপনি যদি ইউরোপের ভিজিট ভিসা নিয়ে কোনো একটি দেশে যেতে চান, তার মধ্যে দুই ক্যাটাগরির দেশ রয়েছে, আপনাকে এটা চিন্তা ভাবনা করতে হবে। একটা হচ্ছে সেনজেনভুক্ত দেশসমূহ, একটা হচ্ছে নন সেনজেনভুক্ত ইউরোপের দেশসমূহ। এর ভিতরে সেনজেনভুক্ত দেশে গেলে যে ধরনের রিকোয়ারমেন্টস প্রয়োজন বা ভিসা পাওয়ার ক্ষেত্রে যে জটিলতা, সেটা অনেক ধরনের অনেক সময় কিন্তু কঠিন হয়ে যায়। কিন্তু আমরা যদি নন সেনজেনভুক্ত বিভিন্ন দেশগুলো আছে সেগুলো যদি আমরা পছন্দ করে যদি সেগুলোতে ভিসা রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করে সম্পূর্ণ আপনি সাজিয়ে গুছিয়ে যদি আপনার ফাইলটা ওইভাবে আপনি তৈরি করে নেন ভিজিট ভিসার ক্ষেত্রে বর্তমানে দাঁড়াতে চান, তাহলে কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনা অনেক প্রকার বেড়ে যায়। তো যাই হোক, আজকের এই ভিডিওতে যে বিষয় বা যে দেশ সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে সার্বিয়া দেশ সম্পর্কে। সার্বিয়া ইউরোপের অন্যতম জনপ্রিয় একটি দেশ এবং যা কিনা খুব দ্রুততার সাথেই কিন্তু বর্তমানে শোনা যাচ্ছে সর্বশেষ বর্তমানে যে সেনজেনভুক্ত দেশ হওয়ার জন্য একবারে উপযুক্ত হয়ে রয়েছে সেটি হচ্ছে সার্বিয়া। এবং তা কিন্তু 2030 সালের ভিতরে যে কোনো বছরেই কিন্তু সেটা হয়ে যাবে, এটা অনেকেই বলতেছে বা বিভিন্ন গণমাধ্যম নিউজ পত্র পত্রিকাও কিন্তু আপনারা জানতেছেন শুনতেছেন। যাই হোক, এই দেশটিতে ভিজিট ভিসা নিয়ে যদি আপনি চান তাহলে বর্তমানে ভিসার রেশিওটা কেমন দেখেন। ভিসার রেশিও খুব ভালো একটি পর্যায়ে আছে। আপনি যদি এই দেশের জন্য বর্তমানে আবেদন করেন ভিজিট ভিসার ক্ষেত্রে বা ভ্রমণ ভিসার ক্ষেত্রে, সেক্ষেত্রে ভিসার রেশিওটা খুবই ভালো। কেননা কাজের ভিসার ক্ষেত্রে কিন্তু আমরা অহরহ বিপুল পরিমাণে একবারে টোটাল মিলে গণহারে যেটাকে বলা হয় সেভাবে কিন্তু আমরা আবেদন করেছি বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশ থেকেও। কিন্তু এই ভ্রমণ ভিসার জন্য, ভিজিট ভিসার জন্য যদি আপনি সার্বিয়ার উদ্দেশ্যে জমা দেন, সেক্ষেত্রে যে ধরনের রিকোয়ারমেন্টস প্রয়োজন সেগুলোর দিকে আপনি ফলো আপ বা আপনাকে দিক নির্দেশনা দিতে হবে। বর্তমানে আমি এই ভিডিওর মধ্যে আপনাদের কাছে কিছু কথা শেয়ার করব যে যা কিনা এই ভিডিওতে আপনারা যদি দেখে থাকেন তাহলে বিস্তারিত বিষয়গুলো বুঝতে পারবেন যে মূলত আসলে কি কি ডকুমেন্টস প্রয়োজন। দেখেন, যে ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো বলার আগে আমি ইনভিটেশন লেটার নিয়ে কিছু কথা বলবো। এই ইনভিটেশন লেটার যদি শুধুমাত্র সার্বিয়া না, যে কোনো দেশের জন্য আপনি পেয়ে থাকেন, মানে যে দেশে আপনি যেতে চাচ্ছেন সেই দেশ থেকে যদি কেউ আপনার হয়ে আপনার জন্য ইনভিটেশন লেটার মানে নিমন্ত্রণ পত্র, আমন্ত্রণ পত্র যেটাই বলি না কেন, মানে দাওয়াত হিসাবে আপনাকে যে চিঠিটা বা পত্রটা দেওয়া হয় যেটাকে বলা হয় ইনভিটেশন লেটার, এই ইনভিটেশন লেটারটা আপনাকে পেয়ে থাকেন বা আপনাকে দিয়ে থাকে, তাহলে কিন্তু ভিসা পাওয়ার ক্ষেত্রে পসিবিলিটি 99% হয়ে থাকে।
এখন অনেকে বলবেন ভাই আমরা এই ইনভিটেশন লেটারটা কিভাবে পাবো? আপনি যেহেতু সার্বিয়াতে যেতে চাচ্ছেন, যেহেতু আমরা সার্বিয়া নিয়ে এই ভিডিওটা তৈরি করতেছি, সার্বিয়া নিয়েই বলবো। সার্বিয়া যেতে চাচ্ছেন, সুতরাং এই সার্বিয়া দেশটি থেকে আপনাকে যদি আপনার কোনো শুভাকাঙ্ক্ষী বা বন্ধু বান্ধব আপনাকে যদি কোনো ধরনের কোনো ইনভিটেশন লেটার, এই দাওয়াতের চিঠিপত্র যদি আপনাকে দিয়ে থাকে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই এই দেশটিতে যেতে পারবেন। অনেকেই আছেন সার্বিয়াতে বর্তমানে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছেন, তারা যদি সেখান থেকে আপনার জন্য এই ইনভিটেশন লেটারটা কোনো কোম্পানির মালিক বা কোনো সে দেশের কোনো নাগরিকের মাধ্যমে আপনাকে এই ইনভিটেশন লেটারটা পাঠায় যে আপনি গিয়ে তার বাড়িতে থাকবেন, তার দেশে ঘুরতে যাচ্ছেন, তার দেশটা দেখতে যাচ্ছেন, এ ধরনের কোনো ইনভিটেশন লেটার যে এক সপ্তাহের জন্য, সপ্তাহ 10 দিনের জন্য বা সর্বোচ্চ 15 দিন 20 দিনের জন্য আপনি সে দেশে থাকবেন, তার ঘরে থাকবেন, তার এই বাড়ির ঠিকানা সম্পূর্ণ সবকিছু তার সম্পূর্ণ দায়িত্বের উপর নির্ভর করে আপনাকে নিয়ে যেতে চাচ্ছে, এ ধরনের প্রতিশ্রুতিবদ্ধ হয়ে যদি কেউ আপনাকে ইনভিটেশন লেটার দিয়ে থাকে, আলহামদুলিল্লাহ আপনার বিষয় হয়ে যাবে একবারে 99%। শুধুমাত্র সার্বিয়া না, আমি আবারও বলতেছি, শুধুমাত্র সার্বিয়া না, অন্য ইউরোপের যে কোনো দেশ বা অন্য ইউরোপ কান্ট্রি ছাড়া অন্য যে কোনো দেশের জন্য ইনভিটেশন লেটার এত এত গুরুত্বপূর্ণ এই ভিজিট ভিসার ক্ষেত্রে। তো যাই হোক, আপনারা যারাই যেতে চাচ্ছেন অবশ্যই ইনভিটেশন লেটার ব্যাপারে যে ঘটনা বা যেই এই আপনাদের যে সন্দেহ বা আপনাদের যে প্রশ্নটা সেটা অবশ্যই আপনাদের কেটে গেছে। এবার আসি যে ধরনের রিকোয়ারমেন্টসগুলো প্রয়োজন, যেই রিকোয়ারমেন্টসগুলো অবশ্যই আমাদের জানা দরকার, অবশ্যই আমাদের এই রিকোয়ারমেন্ট সম্পর্কে একটি জ্ঞান থাকা দরকার। যেমন ধরেন আপনার পাসপোর্ট, আপনার পাসপোর্ট যদি থেকে থাকে অবশ্যই আপনার পাসপোর্ট 6 মাসের উপরে থাকতে হবে। 6 মাসের নিচে থাকলে কোনো দেশের জন্য, সেটা হোক ভিজিট ভিসা, সেটা হোক অন্য যে কোনো ক্যাটাগরির বিষয়ে আপনি না দাঁড়ানোটাই ভালো। সুতরাং আপনার পাসপোর্টের মেয়াদ যেন 6 মাসের উপরে থাকে, সর্বোচ্চ যেই কয় বছর থাকতে পারে সমস্যা নাই। সুতরাং আপনার পাসপোর্ট 6 মাসের উপরে থাকতে হবে মেয়াদ। এর পরবর্তীতে আপনার ছবি, ছবি হচ্ছে 35 × 45 হোয়াইট ব্যাকগ্রাউন্ড যে ছবিটা, অবশ্যই আপনাকে সুন্দর আপ টু ডেট ছবি দিতে হবে।
ভিসা পাবে।
পরবর্তী পর্যায়ে যে বিষয়টা, bank statement, bank solvency certificate, আপনার এই বিষয়গুলো আপনি যেহেতু যদি মনে করেন আপনি বাংলাদেশ থেকে দাঁড়াতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার ইন্ডিয়ার ভিজিট ভিসা নিতে হবে।
পরবর্তী পর্যায়ে
ইন্ডিয়ার ভিজিট ভিসা নিয়ে সার্বিয়ার এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সার্বিয়ার এম্বাসি বরাবর আপনি ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করতে হবে। সুতরাং এই ভিসা অ্যাপ্লিকেশন থেকে শুরু করে সম্পূর্ণ সর্বশেষ পর্যায়ে আপনার যে bank statement, bank solvency certificate, যে আপনি সার্বিয়াতে যাচ্ছেন, আপনার নিজের অর্থ খরচ করতে চাচ্ছেন সার্বিয়াতে গিয়ে, আপনি টোটাল মিলিয়ে কত হাজার ইউরো খরচ করবেন সেই হিসেবে আপনার ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংক সলভেন্সি হিসেবে আপনার কত অর্থ ব্যাংকে জমা আছে তার উপর ভিত্তি করে টাকা এবং ইউরো কনভার্ট করে টোটাল মিলে আপনার কত হাজার ইউরো আছে সম্পূর্ণ সবকিছু ওইভাবে আপনি দিয়ে থাকবেন ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটের মধ্যে। অনেকে বলবেন যে ভাই, ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটের মধ্যে আসলে কি ধরনের কত হাজার ইউরো দেখালে আমরা আসলে বুঝবো বা আমাদের প্রয়োজন। যেমন ধরেন আপনি 7 দিনের জন্য ভ্রমণ করতে চাচ্ছেন, 7 দিনের জন্য যেহেতু সার্বিয়াতে যাবেন, 7 দিনে আপনার 3 বেলা থাকা খাওয়া, হোটেল ভাড়া এবং আপনার ঘোরাফেরা, টোটাল মিলে আপনার দৈনন্দিন 7 দিনের যে খরচটা, তার উপর ভিত্তি করে সম্পূর্ণ সবকিছু বুঝে শুনে আপনি ওইভাবে যত হাজার ইউরো আসে ওইটার উপর ভিত্তি করে আপনি রাখতে হবে। এই হচ্ছে বিষয়। সাথে সাথে টোটাল মিলে আপনার যে মিনিমাম যে অ্যামাউন্টটা, সেটা হচ্ছে আপনার টোটাল মিলে আপনার 15 থেকে 20 হাজার ইউরো যদি আপনি রাখতে পারেন, আপনার যদি টাকার সচ্ছলতা থাকে তাহলে আপনি রাখেন, সেক্ষেত্রে খুবই ভালো হবে। পরবর্তী পর্যায়ে যে বিষয়টা, সেটা হচ্ছে আমাদের ফরওয়ার্ডিং লেটার, কাভারিং লেটার। এটা আপনাকে খুবই ভালোভাবে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তৈরি করতে হবে। সাথে সাথে আপনার যে পুলিশ ক্লিয়ারেন্স আছে, আমাদের বাংলাদেশের যে পুলিশ ক্লিয়ারেন্স, সেটাও জমা দিতে পারেন। এই পুলিশ ক্লিয়ারেন্সটা দিলে কিন্তু খুবই ভালো, যেহেতু ক্রিমিনাল কোনো রেকর্ড নেই আপনার, যে একজন বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক হিসেবে আপনার বাংলাদেশের মধ্যে আপনার আইনগতভাবে কোনো ধরনের ঝাইঝামেলা নেই, আপনি একজন স্বচ্ছ সচেতন নাগরিক, সার্বিয়ার উদ্দেশ্যে আপনি ভ্রমণ করতে যাচ্ছেন, এই ধরনের একটি রেকর্ড যেটাকে বলা হয় পুলিশ ক্লিয়ারেন্স রেকর্ড, এটা আপনি দিতে হবে। সাথে সাথে অনেকেরই মেডিকেল রিপোর্ট বলেন যে মেডিকেল রিপোর্ট লাগবে কিনা, মানে মেডিকেল রিপোর্টটার প্রয়োজন পড়ে না, তারপরেও আপনি ভিজিট ভিসা বা ভ্রমণ ভিসার ক্ষেত্রে যদি আপনার মনে করেন যে না আমার দেওয়াই প্রয়োজন বা আমি দিবই, সেক্ষেত্রে আপনার ভালো। পরবর্তী পর্যায়ে হচ্ছে আপনার টিকিট রিজার্ভেশন, হোটেল রিজার্ভেশন। এই দুটো বিষয় কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। টিকিট রিজার্ভেশন এবং হোটেল রিজার্ভেশন, এই দুটো বিষয় আপনাকে বা এই দুটো জিনিস অবশ্যই আপনাকে তৈরি করতে হবে। যে টিকিট রিজার্ভেশন, টিকিট কাউন্টার বা যে কোনো ধরনের টিকিট যে এয়ারলাইন্সগুলো আছে, ডেমো কপি হিসেবে আপনি কত তারিখে ভ্রমণ করতে চাচ্ছেন তার উপর ভিত্তি করে আপনার টিকিট রিজার্ভেশন টিকিট দিতে হবে। হোটেল রিজার্ভেশন, আপনি কোন হোটেলে যেতে চাচ্ছেন, সার্বিয়ার বেলগ্রেডে সম্পূর্ণরূপে যে ধরনের হোটেলগুলো আছে অনলাইনে সার্চ করে তাদের কাছ থেকে আপনি হোটেল রিজার্ভেশনের একটা বুকিং রিপোর্ট আপনাকে নিতে হবে, এটা আপনাকে অবশ্যই জমা দিতে হবে। মূলত এই ডকুমেন্টসগুলো। সাথে সাথে আরও একটি বিষয়, যে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা আছে, এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা আপনি ডাউনলোড করে ভালো কোনো ব্যক্তি বা মাধ্যম অনুযায়ী আপনি ওইভাবে তৈরি করে নেবেন যেন কোনো ধরনের কোনো ঝাইঝামেলা না থাকে, এবং সাথে সাথে আপনি এমনভাবে ফিল আপ করবেন যেন কোথাও কোনো ভুলভ্রান্তি না থাকে। এই বিষয়গুলো সম্পূর্ণরূপে আপনি যদি রেডি করে সুন্দর আকারে আপনার সাজানো গোছানো একটি ফাইল হিসেবে আপনি তৈরি করেন, তাহলে কিন্তু আপনার সার্বিয়া ভিসা আপনি পাবেন। সাথে সাথে বলে রাখি, আপনার ট্রাভেল হিস্টোরি হিসেবে 2-4টা দেশ ভ্রমণ করা খুবই উত্তম। ভিসা পাওয়ার ক্ষেত্রে অনেক ধরনের পসিবিলিটি বেড়ে যায়।
সাদা পাসপোর্টে, খালি পাসপোর্টে আবেদন না করাই ভালো। আর আবেদন করলেও সেক্ষেত্রে ভিসা হওয়ার সম্ভাবনা একবারে কম হয়ে যায়। সুতরাং 2, 4, 5টা দেশ যদি আপনার ভ্রমণ করা থাকে তাহলে আপনি আবেদন করতে পারেন। এই হচ্ছে মূল বিষয়গুলো। সার্বিয়া ভিজিট ভিসার ক্ষেত্রে আপনারা এই রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করবেন। আর সাথে সাথে অবশ্যই আপনারা এম্বাসিতে একটা মেল দিবেন। মেল দিয়ে যে রিকোয়ারমেন্টসগুলো তারা চায়, মূলত বাড়তি কোনো রিকোয়ারমেন্টস থাকলে সে বিষয়েও আপনারা রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করে ফাইলটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করে ভিসা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফিজ।